শুভ সকাল, সকলকে স্বাগত ইউটিউব চ্যানেল বিপাস বিডিতে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আজ 27শে জুন শুক্রবার। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে দৈনিক প্রথমআলো তারা শিরোনাম করেছে এনবিআর এ তালা, সেবা বিঘ্নিত, কর্মকর্তা কর্মচারীদের অবস্থান, সেই শিরোনামে লিড নিউজ করেছে। এছাড়াও বিশ্লেষণধর্মী একটি রিপোর্ট তারা করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় 66 দিনেও যোগ দেননি সুফিয়ার নিয়োগ কি এখনো কার্যকর, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ভিডিও বার্তায় দৃঢ় অবস্থান ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইতিহাসে চোখ রাঙাচ্ছে বাংলাদেশ দলকে। এছাড়াও শেখ হাসিনা ও তার পরিবারের নামে 808 প্রতিষ্ঠানের নাম বদল। আরেকটি শিরোনামে তারা রিপোর্ট করেছে, যুক্তরাষ্ট্রকে ধোঁকা দিয়ে পারমাণবিক অস্ত্র বানিয়েছে ইসরায়েল, একটি রিপোর্ট করা। এছাড়াও বিতর্কিত 3 নির্বাচনের অভিযোগ তদন্তে কমিটি গঠন করল সরকার। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে রাজনৈতিক দলগুলোর ক্ষোভ। সেখানে বলা হচ্ছে আলোচনার প্রক্রিয়ায় ধীরগতি, একমতের মধ্যে নানান দ্বিমত, হতাশা প্রকাশ করছে বিভিন্ন দলের নেতারা। সংলাপে অংশ নিচ্ছে বিএনপি, জামাত, এনসিপি সহ 30 দল। সেই রিপোর্টটি তারা বিশেষ রিপোর্ট করেছে। এছাড়াও প্রকল্পের পরিচালক নিয়োগে কাদেরের নিলাম প্রথা একটি রিপোর্ট ছিল। এছাড়া মুখ খুলেছেন সাবেক সিইসি। আরও জটিল এনবিআর পরিস্থিতি, সেই শিরোনামে রিপোর্টটি করেছে। এছাড়াও আমেরিকার মুখে ইরান কঠিন থাপ্পড় মেরেছে, একটি রিপোর্ট বাংলাদেশ প্রতিদিন করেছে। দৈনিক যুগান্তর আজ রিপোর্ট করেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসি 1-to-1 বৈঠক, ভোটের তারিখ ঘোষণার আভাস। এছাড়াও যুক্তরাষ্ট্রের গালে কষে চড় মেরেছেন ইরান, টেলিভিশন ভাষণে খামেনি। কালবেলা শিরোনাম করেছে, কথায় কথায় থানা ঘেরাও, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও নন ক্যাডারের সুপারিশ, চাকরি পেয়েছে ক্যাডারে, একটি বিশেষ তারা রিপোর্ট করেছে, এতটুকু সহানুভূতি পেল না আয়েশা, যেখানে বলা হচ্ছে যে মায়ের স্ট্রোক, দেরিতে কেন্দ্রে আসা, পরীক্ষা দিতে পারল না মেয়েটি, এইচএসসি পরীক্ষায় গতকালকে এই ঘটনাটি ঘটেছে। এছাড়া মার্কিন ঘাঁটিতে হামলার পর যুদ্ধ থেমে গেল কেন, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। সমকাল শিরোনাম করেছে, অর্থনীতির প্রাণ ছোট মাঝারি উদ্যোগ। কালের কণ্ঠ শিরোনাম করেছে, সরকারি চাকরিজীবীদের 15 বছরের স্বেচ্ছা অবসর। এছাড়া মব সন্ত্রাসে কঠোর বিএনপি। বৈশ্বিক শান্তি সূচকে 33 ধাপ পিছিয়ে বাংলাদেশ, সেই শিরোনাম করেছে। এছাড়াও জাতির উদ্দেশ্যে ভাষণে খমেনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে কষে চড় মেরেছি।
ইত্তেফাক আজ শিরোনাম করেছে, আদালতে সাবেক সিইসি হাবিবুল আউয়াল, সুষ্ঠু নির্বাচন করতে দুই ভাগের দায়িত্ব ইসির, 98 ভাগ মাঠ কর্মকর্তাদের। এছাড়াও ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করেনি, খামেনি বলেছেন। ইনকিলাব আজ রিপোর্ট করেছে, ইউনূস তারেকের যৌথ ঘোষণার পরই দাতারা অর্থ ছাড় শুরু করেছে, নির্বাচনের চাপ বাড়ছেই। এছাড়াও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগামী রমজানের আগেই একটি শিরোনামে ইনকিলাব রিপোর্ট করেছে। জনগণকে বার্তা খামেনির, আমেরিকার মুখে কঠিন থাপ্পড় দিয়েছে ইরান। তো এই ছিল আজকের ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।